আইনের মাধ্যমে ব্যাপক একটা পরিবর্তন ইনশাল্লাহ আসবেই আসবে। আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ যে কার্যকরী কমিটি হয়েছে এবং বিশেষ করে আমি স্মরণ আছেন না, সেটা জুনের মধ্যে যে অর্থ বিল বা অর্থ আইন হবে সেটা সরকারের আমলে এবং এই প্রেসিডেন্ট সরকারের আমলে প্রণীত আইন আসলে করদাতাদের।
আপনারা জানেন অথবা অনেকেই জানেন না, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম বিভাগের দায়িত্ব পুনর্গঠনের দায়িত্বে নিয়োজিত। চট্টগ্রাম বিভাগ মানে চট্টগ্রামের 10টি জেলা এবং একটি মহানগরী। এই কক্সবাজার সেই বিভাগের অধীন। আজকে বিকেল 5টায় চট্টগ্রাম কক্সবাজার জেলা এবং কক্সবাজারের যে 4টি নির্বাচনী এলাকা, সেই 4টি নির্বাচনী এলাকার যে সম্ভাব্য আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী, তাদের সকলকে নিয়ে আমার একটি পুনর্গঠন সভা ছিল, যে সভাটি আয়োজন করেছিল কক্সবাজার জেলা বিএনপি। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে কক্সবাজার জেলা বিএনপির সভাপতি সাবেক 4বারের এমপি শাহজাহান চৌধুরী সাহেব নিজে আমাকে এয়ারপোর্টে রিসিভ করেছেন এবং এখান থেকে আমাকে নিয়ে গেছেন। তো সেই সভাটি শেষ করতে আমাকে প্রায় কাছাকাছি 2 ঘন্টা সময় দিতে হয়েছে। ওইটা শেষ করে আমি দৌড়ে আপনাদের এখানে এসেছি। আমাকে অনেক বক্তা বলেছেন প্রধান অতিথি, কেউ বলেছেন প্রধান আকর্ষণ, তেমনি পেশাকে উন্নত করবার জন্যে এই পেশার এই সমিতির প্রতি প্রতিশ্রুতিশীল থাকতে হবে। তাহলে বাংলাদেশের প্রত্যেকটা পেশা যদি উন্নত হয়, বাংলাদেশের প্রত্যেকটা সাংবিধানিক সংস্থাগুলো যদি নিজের পায়ে দাঁড়ায়, বাংলাদেশের বিচার বিভাগ যদি শক্তিশালী হয়, তাহলে বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালী হবে, বাংলাদেশের মানবাধিকার শক্তিশালী হবে, বাংলাদেশের এই যে ইলেকশন ব্যবস্থা এটা শক্তিশালী হবে। অতএব আমরা যে যেখানে আছি সেখান থেকে আমাদের দায়িত্ব যদি আমরা সঠিকভাবে পালন করি, কেউ যদি ফাঁকি দেবার চেষ্টা না করি, তাহলেই বাংলাদেশটা দাঁড়িয়ে যাবে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা বাংলাদেশের অর্থনীতি চাকাকে সবসময় সচল রাখবার জন্যে, বাংলাদেশের রাজস্ব আহরণের জন্যে আমরা কাজ করে থাকি। হ্যাঁ, বিনিময়ে আমরা আমাদের ফিসগুলো নেই, তা তো নিতেই হবে। কিন্তু আমি অনেকবার এ নিয়ে এনবিআর চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেছি। আমরা কিন্তু লিগ্যাল অ্যাডভাইজার, আমরা কিন্তু ইলিগাল অ্যাডভাইজার না। কিন্তু আপনি দেখুন, আপনি ঠেকান যে সমস্ত দালালেরা রিটার্ন সাবমিট করে, যারা ইলিগাল অ্যাডভাইজার, তারা প্রচুর কর ফাঁকি দেন, তারা প্রচুর সম্পদ লুকিয়ে রাখেন, তাদেরকে ঠেকানোর ব্যবস্থা করেন। বাংলাদেশের যারা ট্যাক্স পেয়ার, তাদের প্রত্যেকের ফাইল যদি কর আইনজীবীরা করেন, তাহলে বাংলাদেশে 10 লাখ কোটি টাকা আদায় করা তো অসম্ভব কিছু নয়। আর 10 লাখ কোটি টাকা যদি আমরা আদায় করতে পারি, তাহলে মাত্র 6 লাখ কোটি টাকার বাজেটের জন্য আইএমএফ এর কাছে ধর্ণা দিতে হবে কেন আমাদের বলুন? ধর্ণা দিতে হবে না। আর সেজন্যে যেমনি দরকার এই রাজস্ব বোর্ডের মানসিকতার পরিবর্তন, রাজস্ব কর্মকর্তাদের মানসিকতার পরিবর্তন, রাজস্বের বিভাগের নীতি পরিবর্তন, বিধির পরিবর্তন, তেমনি আপনাদেরও মানসিক পরিবর্তন দরকার। আপনারাও আপনাদের কোনো ক্লায়েন্টকে অন্তত পক্ষে লিগ্যাল ম্যাটারে ছাড় দেবেন না। আপনার রিটার্নটা আমি প্রস্তুত করে দেব, আপনার যে সম্পদের পাহাড় সেগুলোকে আমি সুন্দরভাবে প্রস্তুত করব, আমার ফিসটা যেন উপযুক্ত হয়। আমরা সেটা চাইতে পারি না, আমাদের ক্লায়েন্টদের কাছে সেটা চাইতে পারি না। যদি প্রত্যেকে আমরা এই লিগ্যাল প্র্যাকটিসকে মনে করি যে এটা রাজস্বের সেখানে, তো যাই হোক, প্রিয় আইনজীবী বন্ধুগণ, কিছু গুরুত্বপূর্ণ কথা আজকে আপনাদের সামনে বলতে চাই। আমরা আইনজীবী, আমাদের অনেকগুলো জিনিসের মধ্যে একটি হলো শৃঙ্খলা। আমি জানি যে প্রায় কম বেশি 400 আইনজীবী বিটিএল এর এই কার্যকরী পরিষদে আছেন।
আজকে সারা দেশ থেকে আপনারা এসছেন, নিশ্চয়ই কক্সবাজার সকলের জন্যেই একটা আনন্দ ভ্রমণের জায়গা। সেজন্যে একদিকে সভাটি হবে, আরেকদিকে আনন্দ ভ্রমণও হবে। দুটো জিনিস পাশাপাশি রেখেই আয়োজকরাও ব্যবস্থা করেছেন। তাহলে আজকের বিকেলটি অন্তত আপনারা সভার জন্য রাখতেন, সভাটি আরো চমৎকার হতো। আমি দেখছি যে সভা 5টায় শুরু হয়েছে, কেবল 8টা বাজে, 9টা বাজে, হ্যাঁ 9টা বাজে, 4 ঘন্টা। আমি এসছি বোধহয় 7:30টায়। তখন থেকেই দেখছি যে কিছু আইনজীবী বেরিয়ে যাচ্ছেন, কিছু আইনজীবী ঢুকছেন। এই যে শৃঙ্খলার অভাব। আমি মাত্র গত সপ্তাহেই আমার নির্বাচনী এলাকার একটা উপজেলা, দুইটা উপজেলা নিয়ে আমার নির্বাচনী এলাকা, একটা উপজেলার একটা বর্ধিত সভা করেছি। সকাল 10:30টায় শুরু করেছি, শেষ হয়েছে রাত্রি 8:30টায়। মাঝখানে 1 ঘন্টার খাবার বিরতি ছিল। একজন নেতাও 1 মিনিটের জন্য অনুমতির বাইরে, অনুমতি ছাড়া বাইরে যান নাই। অর্থাৎ আমরা যদি সুশৃঙ্খল না থাকি তাহলে আমাদের সংগঠনটাকে গড়ে তুলব কি করে? এই দীর্ঘ 17 বছরে ফ্যাসিবাদ যেভাবে বাংলাদেশকে লুট করেছে, বাংলাদেশের অর্থনীতি লুট করেছে, বাংলাদেশের গণতন্ত্র লুট করেছে, বাংলাদেশের মানবাধিকার লুট করেছে, ঠিক তেমনি ফ্যাসিবাদের দূসররা, আইনজীবী নামীয় ফ্যাসিবাদের দূসররা আমাদের প্রফেশনটাকেও লুট করবার চেষ্টা করেছে। আমাদের ঢাকা ট্যাক্সেস বার এসোসিয়েশন থেকে শুরু করে Supreme Court bar association, Dhaka bar association, ট্যাক্সেরও অনেক বার অ্যাসোসিয়েশনে অনেক বছর নির্বাচন হয়নি। ওই যে ফ্যাসিবাদ যেরকম জাতীয় নির্বাচনগুলো করতে দেয়নি, সেরকম ফ্যাসিবাদের দূষরেরা এই আইনজীবী সমিতিগুলোর নির্বাচনও করতে না দিয়ে জগদ্দল পাথরের মতো অনির্বাচিত কমিটির মাধ্যমে এই সমিতিগুলোকে চালিয়েছে। আর যে কারণে তারাও এখানে যেটুকু পেরেছে লুট করেছে। আমাদের ঢাকা ট্যাক্স বারের সভাপতি সালেকিন সাহেব বলেছেন যে বিটিএল এর চাঁদা ঢাকা ট্যাক্স বার সহ অনেকবার দেয়নি। এই যে অনেকবারই দেয়নি, তার জন্য কি আপনারা দায়ী? আপনারা কেউ দায়ী নন। দায়ী ওই ফ্যাসিবাদের দূষর ওই আইনজীবীরা, যাদেরকে আইনজীবী বলতে কষ্ট হয়, তারা নিজেদের প্রফেশনকে লুট করবার চেষ্টা করেছে। এই যে 2023 সালে বাজেটে যে আইনটি হলো কি, এই যে টিআরপি, এই টিআরপি যখন ওই ফ্যাসিবাদ ক্ষমতায়, তো এই টিআরপির আইনটা যখন হলো, তখন ফ্যাসিবাদের দোসররাই তো সকল ট্যাক্স বারের নেতৃত্বে ছিলেন, তাই না? কোনো প্রতিবাদ করেছেন? কোনো আন্দোলন করেছেন? ওই তাদের সরকারের সাথে কোনো রকমের বোঝাপড়া করেছেন যে আমাদের প্রফেশন শুধু নষ্ট হবে না, টিআরপির কারণে সরকারের বিশাল অঙ্কের রাজস্ব ক্ষতি হবে? না, কোনো চেষ্টা করেননি। বরং এই পেশাটা আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যাচ্ছিল। আর 5ই অগাস্টের মুক্ত বাংলাদেশে আমরা যেমনি ঢাকা ট্যাক্সেস বারকে আইনজীবীদের জন্যে পুনরুদ্ধার করেছি, মুক্ত করেছি, তেমনি বাংলাদেশ ট্যাক্স ল'ইয়ার্স অ্যাসোসিয়েশনকেও মুক্ত করে নতুন যাত্রা শুরু করেছি, যাতে করে এই কর আইনজীবীদের সমস্যার সমাধানে শক্ত করে মাজা তুলে দাঁড়াতে পারে বিটিএলএ। সেজন্যে নতুন যাত্রা শুরু করেছি আমাদের রমেশ সাহেবকে আর মজম আলী খান সাহেবকে দিয়ে।